আজকে এই ফুলকপিগুলো রান্না করব। ফুলকপিগুলো একটু শক্ত শক্ত করছে, তো এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। আমি এখানে প্রেশারে একটু জল বসিয়ে দিয়েছি, হালকা করে একটু সেদ্ধ করে নিতে হবে, খুব শক্ত আছে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, অসময়ে ফুলকপি, তো এই ফুলকপিটা একটু মানে গন্ধ হয় আর একটু শক্ত শক্ত হয়। তো এটাকে আমি একটু ভালো করে নুন জল দিয়ে ভাপিয়ে নেব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি রসাটা কেমন করে বানাবো, এই অসময়ে সুন্দরভাবে সুন্দর মানে ফুলকপি খেতে এত সুন্দর লাগে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফুলকপিটাকে একটা সিটি দিয়ে নেব। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। ফুলকপিটা সিটি দেওয়া হোক, ততক্ষণ আমি আলুগুলো ভেজে নেব। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো কড়াটা একটু গরম হয়ে গেছে, আমি প্রথমে আলুটা ভেজে তুলে নেব। ততক্ষণ ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। একটু তেলটা বেশি দিতে হবে। তো এইভাবে ফুলকপি রান্না করছি, দেখো তোমরা, খেতে ভীষণ ভালো লাগে। অসময়ে ফুলকপিগুলো সুন্দর লাগে। এখন একটু ফুলকপিগুলো শক্ত হয়, একটু গন্ধ গন্ধ হয়, কিন্তু এইভাবে রান্না করলে একদম ভালো লাগে। আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না, তো এইভাবে ফুলকপি যদি রান্না করে নাও, সেটা ওটা দিয়েই তোমাদের খাওয়াটা হয়ে যাবে। তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। এটা সম্পূর্ণ সরষের তেলে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, আলুটাকে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, তখন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, একদম প্রেশার কুকারে একটা সিটি মেরে ভাপিয়ে নিয়েছি। এই ভাপিয়ে না নিলে শক্ত হয়ে থাকে আর খেতে ভালো লাগে না, আর গন্ধ করে একটা। তো ভাপিয়ে নিলে পরে খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে আলুগুলো ভেজে নিলাম, একদম সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই ফুলকপি রান্না করতে গেলে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এখন আমি এখানে আর কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে এখানে আমি ফোড়ন নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি দুটো, আর হচ্ছে জিরে নিয়েছি। এটা আমি তেলে দিয়ে দেবো। এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো।
এখন ফুলকপিটাকে এর মধ্যে ভেজে নেব, একসঙ্গে করে ভেজে নেব। এটাকে অনেকক্ষণ ধরে ভেজে মশলা দিয়ে কষাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা, জিরে, লঙ্কা আর ধনে পেস্ট করে নিয়েছি। এটা বেটে বাটা মশলা দিয়ে খেলে বেশি ভালো লাগে, তার জন্য আমি এটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দেবো, ফুলকপির মধ্যে একটু লবণ দেওয়া ছিল। আর হলুদ গুঁড়ো দিয়ে এই মশলাটা দিয়ে ফুলকপিটাকে কষিয়ে নেব। তো এই কপিটাকে কষানো হয়ে গেছে কিছুটা। এখন আমি দিয়ে দেবো এই আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। এখন দুটোকে ভালো করে কষিয়ে নেব। এটা না কষালে ভালো করে খেতে ভালো লাগবে না। এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি জল গরম করতে দিয়েছি, এই জলটা দিয়ে রান্নাটা করব। এখন আমি দিয়ে দেবো এখানে কিছুটা টমেটো, একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। কপিগুলো কষানো হয়ে গেছে, সুন্দরভাবে সব কষে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই গরম জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, খেতে ভালো লাগবে। এই টমেটোগুলো গোটা গোটা রাখবো, এটাও খেতে ভালো লাগবে, যার জন্য পরে দিলাম। এইভাবে একবার ডালনা করে খেও। এই ফুলগুলো সব গলে গেছে, ডাঁটাগুলো পড়ে আছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝোলটা ফুটে গেছে, এখন স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দিতে হবে।
এখন এই সময়ের মতো করে রান্না করলে খেতে ভালো লাগবে না, এইভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। এভাবে ভাপিয়ে নিয়ে তরকারিটা হয়ে গেছে। একটু গলা গলা করে ফুলকপিগুলো রান্না করলাম, তাছাড়া খেতে ভালো লাগবে না, সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। এখন একটু ঘি দিয়ে দেবো। আর এই সানরাইজে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা নামিয়ে দেবো। এইভাবে একবার রান্না করে খেয়েও খুব ভালো লাগে ফুলকপি। এই এখন অসময়ে ফুলকপি তো, এটা এরকম সেদ্ধ করে নিয়ে খেতে ভালো লাগে। তো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা গলে গেছে, সব কিছু গলে গেছে। তো হয়ে গেল ফুলকপি আলু ডালনা। একটু গলা গলা করে রান্না করলাম। তো বন্ধুরা, আমার এই যে ফুলকপি রান্না হয়ে গেছে, একটু অন্যরকম করে করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে একবার করে দেখো, ভালো লাগে খেতে। তেল ঝাল মশলা একটু কম দিয়ে, টমেটো দিয়ে ফুলকপিটাকে ভালো করে একটু ভাপিয়ে মানে সিদ্ধ করে নিয়ে খেয়েও খুব ভালো লাগে নিরামিষ দিনে। তো এখন এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।